আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মূলত ইউটিউবের এই ইউটিউবে দেখলাম লাইভ অপশন আছে। তো আগে কোনো সময় লাইভ তেমন একটা দেখি নাই ইউটিউবে করতে, আর আমি কোনো সময় করিও নাই। তো আজকে হঠাৎ মনে হইলো যে লাইভ করি। আশা করি আমার আশেপাশে প্রচুর আওয়াজ শোনা যেতেছে, মানে এসি এটার প্রচুর আওয়াজ, এদিকেও আওয়াজ। এই গরমকাল তো প্রচুর পরিমাণে আওয়াজ। Welcome to live car to go. তো এই আর কি, এটা একটা লাইভ চলতে আছে, সকাল হবে, পাখির কিচিমিচির আওয়াজ আপনারা হয়তো শুনতে আছেন। সকাল হবে কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, বলতে গেলে এটা সকালই। ওইদিকে ধোঁয়া উঠতে আছে, মনে হয় আগুন ধরছে মনে হয় দূরে, জানি না। আজকের ওয়েদারটা আসলে খুবই সুন্দর, মানে গাড়ি চলতেছে দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যদি লাইভে আইসা থাকেন তো অবশ্যই আপনাদেরকে শুভ সকাল, গুড মর্নিং, সাব্বা খের। কিছুক্ষণের মধ্যেই সকাল হবে, আশা করি আমরা সকাল হওয়াটা দেখব। কখনো ভোরবেলা দেখেছেন? সেহরি খাওয়ার পর ঘুমটা না হইলে মাঝে মধ্যে ভোরবেলা দেখা হয়। আমার আশেপাশে প্রচুর নয়েজ। যারা মূলত ভিডিওটা দেখতেছেন সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সকাল হইতেছে, সুন্দর একটা সকাল। সবাইকে শুভ সকাল, সবাইকে শুভ সকাল। মানে ঘরের দরজার সামনে একটা যদি এরকম রাস্তা থাকে, ঘুম না আসলে মাঝে মধ্যে এরকম রাস্তার দিকে তাকায় থাকা যায়। তো আপনারা যারা মূলত লাইভটাতে আছেন তারা চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা করি। সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার, আর শেয়ার করলে করতে পারেন। সকাল সকাল এই ব্যক্তি হাঁটতে পারাইছে মনে হয়। এই যে সকাল সকাল এই ব্যক্তি হাঁটতে পারাইছে। এসির আওয়াজ, পাখির আওয়াজ, মানে পুরো একটা জগৎ অবস্থা। আর সামনে তো এই রাস্তা আছে। সবাইকে শুভ সকাল, শুভ সকাল। যারা মূলত লাইভটাতে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর শেয়ার করার কিছু নাই অবশ্য, সকাল সকাল একটু মজা করলাম আর কি লাইভ অপশন দেখা। তো আপনারা যদি লাইভটাতে থেকে থাকেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি চ্যানেলটাতে নতুন হন।
আমি আছি মূলত কাতার ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, এটাকে বলা হয় মূলত সানায়া, মানে কাতারের একটা পপুলার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলা যায় সানায়া। এইটা এই দুইজন মানুষ সকাল সকাল হাঁটতে পারাইছে, দুজন মানুষ হাঁটতে। তো সকাল সকাল আসার মূল কারণটা হলো গিয়ে সেরি খাওয়ার পর ঘুমাইতেছে না, পরে ওয়াশরুমে যাওয়ার জন্য বাড়াইছি, দেখি কি সুন্দর একটা সকাল, মানে রাতও না দিনও না, এরকম একটা পরিবেশ। তো ভাবলাম পরে মোবাইলটা বার করে দেখি ইউটিউবে লাইভ অপশন আছে, যদিও এই অপশন কোনো সময় ইউজ করি নাই, তো ভাবলাম ইউজ কইরাই ফেলাই, তখনই আর কি লাইভটা চালু করা। তো আপনারা যারা মূলত লাইভটাতে আসেন, আমি মনে হচ্ছে কেউ আসবে না, তারপরে দেখি ভালোই মানুষ আপনারা দেখতে আছেন লাইভটা। তো অবশ্যই আপনারা কয়জন আছেন লাইক করে দেন, কমেন্ট করে দেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখেন কি সুন্দর গাড়ি যাইতেছে, মানে সকাল সকাল সবাই কর্মক্ষেত্রে বার হয়েছে। মানে বাসার সামনে যদি এরকম একটা কি বলে রাস্তা থাকে, তাহলে বোঝা যায় যে পৃথিবীর ঘুম বলতে কিছু নাই। এখন মূলত ভোর হয়তো পাঁচটা কত বাজে, পাঁচটা চৌত্রিশ বাজে গেছে। তো আরো একটা জিনিস দেখাই, এই দেখেন, এটা হলো আমার এটা হলো আমার ছোট একটা ক্ষেত বলতে পারেন, মানে আমার ছোট একটা চাষাবাদ চলতেছে এই জায়গায়। উপর থেকে দেখাই, আরো আছে ওইদিকে, আপনাদেরকে টমেটো খেতে নিয়ে যাই। টমেটো খেতে অনেকগুলা টমেটো ধরছে অবশ্য।
এই যে দেখেন টসটসা টমেটো, ভাই রে ভাই অনেকগুলা ধরছে। আপনারা দেখতে আছেন কিনা আমি জানি না, কিন্তু এই জায়গায় অনেকগুলা টমেটো ধরছে। আর এই যে পুঁই শাক গাছের চারা উঠছে। ও মরিচ গাছের কথা তো ভুলেই গেছি। এই যে দেখেন কত বড় বড় মরিচ আছে। আর এই জায়গায় মূলত ধইনা গাছ লাগাইছিলাম, ধইনা গাছের বিচি হয়েছে, তো এটা আর কি। তো এখনো মূলত লাইভটা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ সকাল। আজকে মূলত বৃষ্টিময় একটা দিন, আর কাতারে বৃষ্টি বা মরুভূমি অঞ্চলে খুবই কমই হয়, তাই আজকের দিনটা রেয়ার একটা দিন বলাই যায়। এই দিনে একজন মানুষ সকাল সকাল জগিং করতে পারাইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা মূলত লাইভে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে শুভ সকাল। আজকে মূলত বাইশতম রমজান, মানে আর বেশি দিন নাই রমজান মাসের। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো, হাই, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। সবচেয়ে সুন্দর একটা জিনিস তো দেখাইতে ভুলেই গেছি, ওই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজকে মূলত বাইশতম রমজান, সবাইকে রমজান মোবারক। যারা মূলত নতুন চ্যানেলটাতে আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকাল সকাল আজকে এটা আমার প্রথম লাইভ অপশন। তো ইতিমধ্যে অবশেষে আমি সূর্যের দেখা পাইছি, মানে এই সরাসরি দেখা যায় কিনা আমি জানি না, সূর্য উঠতেছে, মানে অসাধারণ একটা বিষয়। এই যে দেখেন সূর্য উঠতেছে, আপনারা দেখতেছেন কিনা জানি না, মানে সেই একটা জিনিস। আজকে দেখি কিভাবে সূর্য ওঠে। তো লাইভটাতে যারা মূলত আছেন অবশ্যই চ্যানেলটা লাইভটা লাইক করে দেন, প্লিজ লাইক this live. সূর্য উঠতেছে দেখেন, সেই লাগতেছে জিনিসটা। মানে আজকে মূলত বাইশতম রমজানের সূর্য উঠতেছে। সূর্য উঠবে, হালকা লাল থাকবে একটু, মানে পনেরো মিনিট পর্যন্ত উঠা পর্যন্ত লাল থাকবে, তারপরে পুরো আলো ছড়ায় দিবে, মানে পুরো আলোকিত হয়ে যাবে। অলরেডি আলোকিত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাইভটা যতক্ষণ পর্যন্ত সূর্য পুরো আলোকিত না করে দিতে আছে তখন ততক্ষণ পর্যন্ত আজকে লাইভটা চলবে। তো সবাই মূলত লাইভটা শেয়ার করে দেন। আমি মূলত কাতার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে লাইভটা করছি। আর এইটা হলো সানায়া। সানায়া মূলত কাতারের একটা ফেমাস ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। মানে কাতারে যারা মূলত আসে তারা মূলত এই সানায়াতে কিছু না কিছু সময় থাকে জীবনের। তো ওইখান থেকে মূলত আজকের এই লাইভটা। তো লাইভটা যারা মূলত দেখতে আছেন এখন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখেন লাল টুকটুকা একটা সূর্য উঠছে।
লাল টুকটুকা একটা সূর্য উঠলো, অসাধারণ দেখতে। লাইভের যে একটা অপশন আছে, আর লাইভ করলে যে মানুষ দেখে, এটা আমি আজকে প্রথম দেখলাম। তো আপনারা যারা মূলত লাইভটা দেখতে আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এ পিপ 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 করতে করতে যাই এটা। তো আমাদের সেই কাঙ্ক্ষিত সূর্য উঠতেই আছে, দেখেন কিছুক্ষণের মধ্যে পুরা এমন আলোকিত করবে, মানে ফুল ব্রাইট যাকে বলে। রোদের তাপ তখন পঁয়ত্রিশ ডিগ্রি উপরে চলে যাবে। যদি এখনো শীতকাল চলতেছে, পুরোপুরি সামার এখনো আসে নাই। পাখি উড়াল দেওয়া যায়। তো আপনারা কেউ এই সূর্য ওঠা দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, আর সূর্য ওঠা দেখতে আপনার কেমন লাগে তাও জানাবেন। Look at this cool sunset, sorry sun, sorry এটা তো সানসেট না, এটা সান, সূর্য। Look at this sun.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আর ভালো থাকলে কমেন্টে জানান আজকের দিনটা কেমন যাইতাছে। তো আমাদের সেই সূর্য উঠেই গেছে ধরতে গেলে, মানে আরো দশ মিনিটের মতো হয়তো ঠান্ডা থাকবে সূর্য, তারপরে পুরোপুরি হটেস্ট সান হয়ে যাবে। আশপাশটা দেখলে বোঝা যাইতাছে সূর্যের আলোটা এখনো মানে ইকুয়ালি পড়ে নাই। ওই যে চাঁদ দেখা যাইতাছে, দেখেন এদিকে চাঁদ দেখা যায় আর ওদিকে সূর্য। Look at this weather, ওদিকে সূর্য আর এদিকে চাঁদ, দুইটাই দেখা যাইতাছে। আর বাসার সামনে সুন্দর একটা রাস্তা, যেখান দিয়া মূলত আলাতুল গাড়ি যাইতাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি কাতার থেকে, কাতার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। লাইভটাতে নতুন হলে অবশ্যই লাইভটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর রমজান মাস কেমন কাটতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সূর্যের হিট আকাশে তুঙ্গে উঠতেছে, মানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সকালে সূর্য দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আহ, চলে সকাল সকাল মজা করতে চলে আসলাম, মানে হুদাই লাইভটা করলাম, লাইভ অপশন দেখা। তো আমি মূলত আছি কাতার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে। সবাই এটাকে সানায়া বলে, মানে কাতারের সবচেয়ে পরিচিত ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সানায়া। আহ, তো আজকের জন্য এইটুকুই। সূর্য যেটা উঠার ওটা উঠা গেছে, আর পরিবেশটা আলোকিত হয়ে গেছে। সকালে সুন্দর ইয়াটা দৃশ্যটা ছিল ওটা আর এখন নাই। তো সবাই ভালো থাকবেন। আজকের লাইভটা এইটুকুই। চ্যানেলটা তো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সূর্য যা ওঠার সূর্য যা ওঠার উঠা গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।